পৃথিবীতে প্রতিটি ধর্ম মানুষকে সৎ ও ন্যায়পরায়ণ জীবনের পথে চলার নির্দেশ দেয়। কিন্তু যদি কেউ সেই পথ থেকে বিচ্যুত হয় এবং পাপের কর্মে লিপ্ত হয়, তবে তার শাস্তি হতে পারে ভয়াবহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলাম ধর্ম অনুযায়ী মানুষের কোন ধরনের কর্ম তাকে নরকের শাস্তির পথে নিয়ে যেতে পারে। পর্ব ১, পাপ এবং ন্যায়ের পরিচিতি। ইসলাম ধর্মে পাপ বলতে বোঝায় এমন সমস্ত কাজ যা আল্লাহ ও তার রাসূলের নির্দেশনার বিরুদ্ধে। প্রতিটি মানুষের ওপর দায়িত্ব রয়েছে ন্যায়পরায়ণতা বজায় রাখা এবং পাপ থেকে দূরে থাকা। পাপের মূল উৎস হল লোভ, হিংসা, অহংকার এবং অজ্ঞতা। অন্যদিকে ন্যায় হচ্ছে সত্য, সৎকর্ম এবং সহমর্মিতা। পর্ব ২, যেসব পাপ নরকে নিয়ে যেতে পারে। ১. শিরক। শিরক মানে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা। এটি ইসলাম ধর্মে সবচেয়ে বড় পাপ। কোরআনে বলা হয়েছে, আল্লাহ শিরক কখনো ক্ষমা করবেন না যদি কেউ এতে লিপ্ত থাকে। ২. অন্যায় হত্যা, আনজাস্ট কিলিং। যে ব্যক্তি অন্যায়ভাবে একজন নিরীহ মানুষকে হত্যা করে, সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। এমন কাজের শাস্তি নরকে অনিবার্য। ৩. চুরি এবং প্রতারণা, theft and deceit। চুরি করা, প্রতারণার মাধ্যমে সম্পদ অর্জন করা ইসলাম ধর্মে মহাপাপ হিসেবে বিবেচিত। এর ফলে মানুষ ন্যায়ের পথ থেকে বিচ্যুত হয় এবং তার শাস্তি নরকের আগুন। ৪. গীবত, ব্যাকব্যারিং। গীবত বা পরনিন্দা করা মানুষের সম্মানহানি করে। এটি সামাজিক ও মানসিকভাবে ক্ষতিকারক এবং ধর্মীয়ভাবে গুরুতর পাপ। ৫. মদ্যপান এবং নেশা, অ্যালকোহল অ্যান্ড ইনটক্সিকেশন। মদ্যপান এবং যে কোনো নেশাদ্রব্য গ্রহণ মানুষকে সৎ পথ থেকে সরিয়ে দেয়। এটি নৈতিকতার ক্ষতি করে এবং সমাজে অরাজকতা সৃষ্টি করে। পর্ব ৩, নরকের বর্ণনা, Description of hell। কোরআন এবং হাদিসে নরকের বর্ণনা এসেছে ভয়ঙ্কর একটি স্থানের রূপে। এটি আগুনে ভরা, যেখানে পাপীরা শাস্তি পাবে তাদের কর্মফল অনুযায়ী। নরকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য শুধুমাত্র শাস্তি দেওয়া নয়, বরং মানুষকে তার ভুল বুঝতে দেওয়া। পর্ব ৪, তোবা এবং মুক্তির পথ। তোবা বা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আল্লাহ দয়ালু ও ক্ষমাশীল। যে ব্যক্তি সত্যিকারের তোবা করে এবং তার ভুল শুধরে নেয়, আল্লাহ তাকে ক্ষমা করেন। পাপ এবং শাস্তির বিষয়টি আমাদের জীবনধারার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। সৎপথে চলা এবং অন্যায় এড়ানো আমাদের ধর্মীয় ও নৈতিক দায়িত্ব। চলুন আমরা আমাদের জীবনে ন্যায়পরায়ণতা বজায় রাখি এবং আল্লাহর দয়া ও ক্ষমা লাভের পথে থাকি।
ধন্যবাদ বন্ধুগণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত হয়েছেন তাহলে একটা লাইক করে দেবেন এবং আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।